শুভ নববর্ষ 2025। নতুন বছরটি সবার জন্য আনন্দের হোক, সাফল্যের হোক, কল্যাণের হোক, এই শুভকামনাই আজকের আমাদের নতুন আয়োজন। শিক্ষার্থী বন্ধুরা, English Advice পরিবারের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের আগাম শুভকামনা। এই যে নতুন বছরটি আসছে, এই বছরে আমরা কি করব, what to do, কিভাবে করব, এই বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করব। আমাদের শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ বছর 2025। বছরের শুরুতেই অনার্স ফাজিল সেভেন কলেজের কম্পালসারি ইংলিশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে যথাক্রমে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, আমাদের খেয়াল রাখতে হবে পরীক্ষার সাফল্য শুধু পরীক্ষার কেন্দ্রেই নির্ভর করে না, পরীক্ষার সাফল্য পরীক্ষার দিন নির্ভর করে না, পরীক্ষার সাফল্য নির্ভর করে পরীক্ষার ঠিক অনেক আগেই। আমরা যদি কখনো মাউন্ট এভারেস্ট জয় করতে চাই, আমাদের খেয়াল রাখতে হবে আমরা শুধু মাউন্ট এভারেস্টে যাব এবং হেঁটে উঠে বসবো সেটা নয়। মাউন্ট এভারেস্ট জয় করতে হবে ঘরে বসেই, মানসিক দিক দিয়ে বিছানায় শুয়ে আগে মাউন্ট এভারেস্ট জয় করতে হবে। সুতরাং যারা এসএসসি, এইচএসসি এবং অনার্স বিভিন্ন পরীক্ষা, ইভেন চাকরির পরীক্ষায় ভালো করতে চায়, আগে I am to believe, আগে নিজেকে বিশ্বাস করতে হবে। পৃথিবীর 800 কোটি মানুষ আমাকে বিশ্বাস না করলে কোনো সমস্যা নেই, আমি যেন আমার নিজের প্রতি সেলফ বিলিফটি হারিয়ে না ফেলি। পৃথিবীতে কেউ আমাকে পছন্দ না করলেও ডাজেন্ট ম্যাটার, শুধুমাত্র আমি যেন আমাকে না পছন্দ করি। সো নিজের মধ্যেই সেলফ বিলিফ তৈরি করতে হবে এবং এই যে সেলফ বিলিফ, এখান থেকেই আমাদের সাফল্যের যাত্রা শুরু হয়। আমরা একটা জিনিস খেয়াল করে দেখেছি, বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার নয়, কিংবা বনের রাজা সিংহ নয়। রয়্যাল বেঙ্গল টাইগার বা সিংহের চাইতে বড় প্রাণী আছে বনের মধ্যে, তাদের চাইতে দ্রুততম দৌড়াতে পারেন এমন প্রাণী আছে বনের মধ্যে। কিন্তু বনের রাজা সিংহ কেন কে বলি? সিংহ নিজে বিশ্বাস করে he is the king. Lion মনে করে যে সে বনের রাজা। এই যে বিশ্বাস, এই সেলফ বিলিফ, এটি তাকে বনের রাজা বা পশুদের রাজায় রূপান্তর করেছে। সুতরাং আমরা যদি বিশ্বাস রাখি নিজের উপর, আমরা যে কোনো পরীক্ষায় SSC, HSC, honours, seven college, ফাজিল, ডিগ্রি, প্রতিটি পরীক্ষায় আমরা সাফল্য অর্জন করতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে আমাদের অ্যাডাপ্টেশন। আমরা জানি পৃথিবীতে অনেক বড় বড় প্রাণী ছিল, যেমন ম্যামথ, ডাইনোসর, গরিলা, এসব প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে। হাজার হাজার প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। কেন? তাদের অ্যাডাপ্টেশন পাওয়ারের জন্য। এর বাইরে আবার অনেক ছোট ক্ষুদ্র প্রাণী টিকে আছে হাজার হাজার বছর ধরে। যেমন ওল্ডেস্ট প্রাণী বলা হচ্ছে তেলাপোকা। তেলাপোকা টিকে আছে কেন? তেলাপোকা অ্যাডাপ্ট করতে পেরেছে, সকল তাপমাত্রা, সকল প্রতিকূলতা তারা মোকাবেলা করতে পেরেছে। সুতরাং আমরা সামনে এগোতে হলে আমাদের প্রতিকূলতা আসবে। আমরা যদি প্রতিকূলতাকে বোল্ডলি ফেস না করতে পারি, আমরা পরিবর্তিত পরিস্থিতিকে 2025, 2026 যখন নতুন সাল আসবে, আমরা অনেকেই জানি এটা নতুন সাল বলতে নতুন ক্যালেন্ডার। নো, 2025, 2024-এর একই ক্যালেন্ডার নয়। It is not the only date and time, it is the time ইউনিভার্সাল চেঞ্জ, পরিবর্তন হচ্ছে পৃথিবীতে, ওয়ার্ল্ড টেম্পারেচার বেড়ে যাচ্ছে, পৃথিবীতে ন্যাচারাল ক্যালামিটি বাড়ছে, প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন রোগবালাই বাড়তেছে। সুতরাং এই যে পরিস্থিতির সাথে আমাদের আপডেট করতে হবে। আরেকটা আপডেট করতে হবে আমাদের প্রযুক্তির সাথে, আমাদের প্রতিযোগিতার সাথে। পৃথিবী যত এগিয়ে যাচ্ছে প্রতিযোগিতা তত দিন দিন বাড়ছে, আমাদের প্রতিযোগিতার সংখ্যা বাড়ছে, খেলোয়াড় বাড়তেছে। সুতরাং আগের টেকনিকে খেললে আমরা আগের মতো রান করতে পারবো না, আগের মতো গোল করতে পারবো না, আগের মতো টেনিসের সেই সেট জয় করতে পারবো না। আমরা জয় করতে হলে আমাদের খেলার টেকনিক পাল্টাতে হবে, কারণ 25 সালের পরে 26, তারপরে 27, যত সময় আসবে toughest time will come and we are to be prepared for that. আমাদের তার জন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের তার জন্য সামনে এগিয়ে যাওয়ার লড়াই মানসিকতা তৈরি করতে হবে। এবং আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা ছাত্র জীবনে আমরা দেখে থাকি সেটা হচ্ছে আমাদের অলসতা। আমরা প্রতিদিন নতুন করে কিছু শিখব, প্রত্যেক দিন আমরা শিখব, শেখার চেষ্টা করতে হবে। প্রযুক্তির জ্ঞান, বিভিন্ন আমাদের একাডেমিক নলেজ, এর বাইরেও the whole world is our syllabus. আমাদের সিলেবাস is not particular. হয়তো 24-এর 25-এর সিলেবাসকে আমরা মনে করছি it's not, it's final, no, আমাদের whole world is syllabus. So প্রতিটা পৃথিবী থেকে, প্রতিটা জায়গা থেকে আমরা শিখতে হবে, শেখাটা আমাদের কন্টিনিউ করতে হবে এবং আমাদের নতুন পরিস্থিতিকে মেনে নিতে হবে এবং আমাদেরকে আরও আপডেট করতে হবে রেগুলার, এবং আমাদের পড়াশোনাকে চালিয়ে যেতে হবে। তাহলেই আমরা আগামী দক্ষ নাগরিক হয়ে উঠতে পারবো এবং সামনের বছরটি, নেক্সট বছরটিতে আমরা আরও আপডেট মানুষ হিসাবে, আরও আপডেট স্টুডেন্ট হিসাবে এগিয়ে যেতে পারবো। সবাইকে নতুন বছরের আবার শুভেচ্ছা। বছরটি সবার সুন্দর হোক। আল্লাহ হাফেজ।